দেশ কি আসলে স্বাধীন? আমার তো মনে হয় না স্বাধীন। আমরা কোনো স্বাধীন নাগরিক না। আমরা এখনো, আমার মনে হয় যে উনিশশো একাত্তর সালে যে দেশ স্বাধীন হয়েছে সেটা শুধু শেখ পরিবারের জন্য, আমাদের জন্য না। যদি আমরা স্বাধীন হতাম আসলেই, তাহলে আমরা আমাদের বাক স্বাধীনতা পেতাম। আমাদের কথা বলতে গেলে ভয় পেতে হয়, আমাদের নিজেদের ন্যায্য দাবি আদায় করতে গেলে ভয় পেতে হয়, এভাবে গণহত্যা হতে হয়, আমাদের সবাইকে মরতে হয়, রাস্তাঘাটে আমাদের ভাই বোনদের মরতে হয়। দেশ তাহলে কোথায় স্বাধীন? স্বাধীন শব্দটাই উচ্চারণ করা যাবে না। আমরা এখনো স্বাধীন না। স্বাধীনতা এখন হবে যদি এই সরকার পদত্যাগ হয় তাহলে। এই বিচার আসলে, এই সঠিক বিচার চাইবো আল্লাহর কাছে, আর কারো কাছে না। বিচার আসলে কেউ এই সরকার কখনোই করতে পারবে না, আর হবেও না সঠিক বিচার। তাই আমি চাই যে সরকার পদত্যাগ করুক। বললাম তো আমি আমার দেশে স্বাধীনই না, নিরাপদ কোত্থেকে? এই যে যেভাবে আমাদেরকে মারা হচ্ছে, এখনো দেখতেছি যে পুলিশ যেভাবে আমাদের সাথে অন্যায় করতেছে, আমরা মিছিল করলে, আমরা হচ্ছে গিয়ে আন্দোলন করলে সেখানেও হস্তাহস্তি করা হচ্ছে, সবাইকে এভাবে ধরে নিয়ে যাওয়া হচ্ছে বাসার থেকে, যেখান থেকে সেখান থেকে। তাহলে আমরা কোথায় নিরাপদ?